আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও আপনাদের মাঝে দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। একটি দুই বারান্দা ড্রেসিং টেবিল আর একটি তিন পাল্লা বিশিষ্ট রাজকীয় লতা আলমারি। এই দুইটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই প্রোডাক্টগুলো কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন মোহাম্মদপুর থেকে সোহেল রানা সাহেব, যিনি আমাদেরকে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনারা দেখেন, পছন্দ হলে আপনারা কেনাকাটা করেন। আজকে কিন্তু এই দুইটা প্রোডাক্টের বিষয়ে আমি কথা বলবো। এই দুইটা প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকা দাম, সবকিছু আমি ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত বলবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আমরা এই লতা আলমারিটা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি। এটার কারো কাজগুলো আপনারা দেখেন। এটার সাইজটা হচ্ছে 6 ফিট বাই এটার উচ্চতা নেওয়া হয়েছে 7 ফিট। এখানে কিন্তু তিনটি পাল্লা বিশিষ্ট এই কাজগুলো করা হয়েছে। আমি যদি আপনাদেরকে একটি পাল্লা খুলে দেখাই, এই যে দেখেন, এখানে একটি হ্যাঙ্গার ঝোলানোর জায়গা করা হয়েছে, এখানে ডয়ার করা হয়েছে। একটি ডয়ার যদি খুলে দেখাই, দেখেন ডয়ারের তলাটা পর্যন্ত কাঠ ইউজ করা হয়েছে, মানে কোনো জায়গায় বোর্ড ইউজ করা হয়নি। ভিতর পিছন আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, বাহিরে অল চিটাগাং সেগুন কাঠ। এই যে দেখতে পাচ্ছেন, ভিতরে ফিঙ্গারপ্রিন্ট জয়েন করে কিন্তু এই জয়েন্টটা করা হয়েছে। এখানে আমরা যে পাল্লাগুলো নিয়েছি, 1 ইঞ্চি কাঠ থেকে পাল্লাগুলো নিয়ে খোদাই করার ডিজাইনটা করা হয়েছে। ভিতরে আমরা তিনটি গজ ইউজ করেছি, যাতে কাঠগুলো বাঁকা ফাঁকা না হয়। তিনটি গজ কিন্তু ইউজ করা হয়েছে। আর নকশাগুলো কিন্তু হাতের ডিজাইন করা, মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। ভিউয়ার্স দেখেন, এই আলমারিটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা। চমৎকার ডিজাইনের একটি আলমারি কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে ভাই নিয়েছেন আরেকটি ড্রেসিং টেবিল, যেটা হচ্ছে দুই বারান্দা একটি ড্রেসিং টেবিল। এই দুই সাইডে কিন্তু দুইটা বারান্দার স্টাইল করা হয়েছে, যার কারণে এটাকে দুই বারান্দার ড্রেসিং টেবিল বলা হয়। এটার সাইজটা হচ্ছে 4 ফিট বাই উচ্চতা নেওয়া হয়েছে 7 ফিট। একদম সলিড একটি মিরর ইউজ করা হয়েছে, যেটা একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়। একটি এত বড় একটি মিরর লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি পাল্লাটা খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ভিতরে কিন্তু তাক তাক করে দেওয়া হয়েছে আলমারির মতো স্পেসটা। এখানে আমরা পাল্লাটা করেছি 5 মিলি গ্লাসের, নাসির গ্লাসগুলো কিন্তু আমরা ইউজ করি। এখানে ভালো মানের তালাগুলো আমরা দিয়ে দিয়েছি। সাইডে দুই দুই খাট খুঁটি দিয়ে এই ডিজাইনটাও কিন্তু করে দেওয়া হয়েছে। উপরের কাজটা দেখবেন আপনারা, সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা, খুব সুন্দর লাগে ডিজাইনটা। আশা করছি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হবে। এই ড্রেসিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 40,000 টাকা। চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, আশা করছি দুইটা প্রোডাক্টই আপনাদের পছন্দ হবে। প্রিয় দর্শক, দুইটা প্রোডাক্ট নিয়ে এতক্ষণ কথা বললাম, আশা করছি ফার্নিচারগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, দেন আপনারা অর্ডার করে আপনারা নিতে পারেন। আপনারা যদি চান এরকম ডিজাইন নিতে পারেন। আবার যদি চান নতুন করে ফার্নিচার আপনারা তৈরি করে নেবেন, সেটাও করতে পারেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার এখানে তৈরি করা হয়। আমি কিন্তু প্রাইসটা আপনাদের সুবিধার্থে আবারও বলে দিচ্ছি, ড্রেসিং টেবিল 40,000 টাকা, এখানে যে আলমারিটা এটার প্রাইস 80,000 টাকা। আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। অনেকে আছেন অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে চান, প্রবাস থেকে মা বাবার জন্য ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, তাদেরকে বলবো নির্দ্বিধায় আপনারা আমাদের থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত আমি সামি ফার্নিচারের মালিক আপনাদের সাথে শেয়ার করি, যেরকম দেখাই ইনশাল্লাহ ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচারে। আমাদের কাছে হিউজ পরিমাণ ফার্নিচার রেডি আছে। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নেবেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নিতে সেটাও আপনারা করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন, রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।